সালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আক্তার, sreepur সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, sreepur Gazipur. জমির খাজনা কিভাবে পরিশোধ করবেন এবং খাজনা পরিশোধ করার পরে এরকম ধরনের রসিদ থাকবে এবং আপনার জমির খাজনা কত আসছে এটা কিভাবে দেখবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার আপনি জমির মালিক হলে আপনার যতটুকু জমি আছে ততটুকু জমির আপনার খাজনা কত টাকা আসে বা কত টাকা আসবে, কত টাকা আসতে পারে, একটা ধারণা করতে পারবেন। তো অবশ্যই আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের মিস না হয়। জমি সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে বিভিন্ন ধরনের তথ্য জায়গা জমি সংক্রান্ত দেখে নিতে পারেন। তো চলুন জেনে নিই জমির খাজনার রসিদ কিভাবে আপনারা সংগ্রহ করবেন জমির খাজনা পরিশোধ করার পরে। তো আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার খাজনার রসিদ। তো এখনকার যে খাজনা রসিদগুলো আছে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পরে আপনাকে কিন্তু এরকম একটা খাজনা রসিদ দেওয়া হবে। এই খাজনা রসিদটা আপনি ও খাজনা পরিশোধ করার পর প্রিন্ট করে নিতে হবে। আপনার ল্যান্ড গভ ডট বিডি যে ওয়েবসাইটটা আছে ওইখানে আপনার অ্যাকাউন্ট করা থাকলে ওই আপনার যে প্রোফাইলটা থাকবে, আপনার যে অ্যাকাউন্টটা থাকবে, ওইখান থেকে খাজনা পরিশোধ করার পরে আপনি কিন্তু এটা প্রিন্ট করে নেবেন। তো এই খাজনা পরিশোধের রসিদের মধ্যে আপনি দেখেন এখানে জেল নং, এটা হচ্ছে আপনার মৌজার নাম, জেল নাম্বার, জেলা, তারপর এখানে হচ্ছে আপনার উপজেলা, এখানে হচ্ছে আপনার জমির মালিকের নাম, আমরা যার নামে খাজনা পরিশোধ করা হবে ওনার নাম, তারপর জমির শ্রেণী, খতিয়ান নাম্বার, আর এস খতিয়ান নাম্বার এটা, তারপর এটা হচ্ছে আপনার দাগ নাম্বার, এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ, জমির পরিমাণ এখানে হচ্ছে আট দশমিক পঁচাত্তর শতাংশ। আর এখানে আপনার থাকবে টোটাল খাজনা আদায়ের বিবরণ, আপনি কত বছরের খাজনা বাকি আছে এবং কত কত বছরের খাজনা পরিশোধ করছেন, আপনার মোট খাজনা কত আসছে এবং আপনার এটার সাথে আপনার সুদ কত আসছে, আপনার টোটাল হিসাবটা এখানে থাকবে। তারপর এখানে থাকবে আপনার তারিখ, আপনি যে তারিখে আপনার এই খাজনাটা পরিশোধ করবেন, জমির কর পরিশোধ করবেন, ওইটার তারিখ থাকবে। এটা হচ্ছে আপনার স্ক্যানার। এখন আপনি যে খাজনাটা পরিশোধ করলেন এটা কিন্তু আপনি মোবাইল দিয়ে স্ক্যান করে আপনি কিন্তু দেখতে পারবেন, আপনার ডিটেলসগুলো আপনি অনলাইনে দেখতে পারবেন। এখন একটি জমির খাজনা যদি আপনি দিতে চান বর্তমান সময়ে, পূর্বে যেরকম আপনার দেখা যেত যে আপনারা ভূমি অফিসে গিয়ে আপনার খাজনা পরিশোধ করে আসতে পারতেন, ওইখান থেকে আপনাদেরকে একটা রসিদ দিত, খাজনা পরিশোধের রসিদ, কিন্তু এখন কিন্তু আর এটা হয় না। এখন আপনাকে জমির খাজনা আপনার কত আসছে, আপনি যদি দশ শতাংশ জমির মালিক হন, আপনার জমির খাজনা কত আসছে, এটা আপনাকে দেখার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনাকে জমির নাম জারি করতে হবে। আপনার যদি জমির নাম জারি করা থাকে তাহলে আপনাকে অনলাইনে একটা আইডি খুলতে হবে। ল্যান্ড গভ ডট বিডি এই ওয়েবসাইটে আপনার একটা আইডি খুলতে হবে। আপনার আইডি কার্ড লাগবে, আইডি খোলার জন্য আপনার আইডি কার্ড লাগবে, আপনার আপনার নামজারি যে খতিয়ানটা আছে এই খতিয়ানেরটা লাগবে। তারপর একটা আইডি খুলবেন, আইডি খোলার পরে আপনার ভূমি অফিস থেকে সমন্বয় করতে হবে। সমন্বয় করার পরে আপনি দেখতে পারবেন আপনার খাজনা কত আসছে। আপনি যদি দশ শতাংশ জমির মালিক হন কিংবা আপনি যদি এর অধিক জমির মালিক হন কিংবা এর থেকে কম জমির মালিক হলেও আপনাকে কিন্তু আইডি খোলা ছাড়া কিন্তু আপনি জানতে পারবেন না, ধারণা নিতে পারবেন যে আপনার জমির খাজনা কত আসতে পারে। কিন্তু আপনি যদি আইডি খুলে নেন, আইডি খোলার পরে আপনি একুরেটটা জানতে পারবেন যে আপনার জমির খাজনাটা কত আসছে। এখন আপনার জমি পৌরসভার ভিতর হতে পারে, সিটি কর্পোরেশনের ভিতর হতে পারে, ইউনিয়ন পর্যায়ে হতে পারে, একদম গ্রামীণ পর্যায়ে হতে পারে। আপনার যে পর্যায়ে হোক না কেন আপনার জমি, আপনার আইডি খুলতে হবে অনলাইনে এবং নামজারি থাকতে হবে। নামজারি যদি না থাকে তাহলে আপনার যে সর্বশেষ যে জরিপটা হয়েছে আর এস, হ্যাঁ, ওই জরিপে আপনার ওই খতিয়ানটা দিয়ে আপনাকে আইডি খুলতে হবে এবং ওই খতিয়ানে আপনার যতটুকু জমি আছে টোটাল জমির খাজনা কিন্তু পরিশোধ করতে হবে যদি আপনি জরিপ খতিয়ান দিয়ে আপনি খাজনা পরিশোধ করতে চান। আর যদি নামজারি খতিয়ান দিয়ে আপনি খাজনা পরিশোধ করতে চান তাহলে আপনি জমি কেনার পরে আপনাকে নামজারি করতে হবে, তারপর আইডি খুলতে হবে। আইডি খুলে তারপর কিন্তু আপনি জমির নামজারি পরিশোধ করতে পারবেন এবং দেখতে পারবেন আপনার জমির খাজনা কত আসছে। আইডি খোলার জন্য আপনি ল্যান্ড গভ ডট বিডি যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আপনি এনআইডি কার্ড এবং আপনার নামজারি যে খতিয়ান, এই খতিয়ান দিয়ে আপনি একটা আইডি খুলে নেবেন। তারপর আপনি জমির খাজনা পরিশোধ করবেন। খাজনা পরিশোধ করা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, ভিডিও ডিসক্রিপশনে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের মিস না হয়। তো আল্লাহ হাফেজ।